এক মাসের জন্য ওর বাপের বাড়ি থুয়ে গেলাম, ওর ভাবির হাতে ধরে করলাম কি, ওমা আমি এক মাস মিটিং এ যাবো বেনাপোলে, এই এই আমার মেয়েটা তোমাকে থাকে, ওর ওই খালি বাড়ি যেন না যায়। আমি কালকে শুনি কি আমার বাচ্চাটারে কারা খুন করেছে।
যশোর মনিরামপুরে মঙ্গলী ওরফে পলি খাতুন তেত্রিশ নামে তৃতীয় লিঙ্গের এক নারীর নিজের ঘরে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার দিবাগত রাত থেকে শুক্রবার আঠাশে জুন সন্ধ্যা পর্যন্ত সময়ের মধ্যে উপজেলা খানপুর ইউনিয়নে মাসনা মোড়লপাড়ায় এ ঘটনাটি ঘটেছে। জরুরি সেবা ত্রিপল নম্বরে খবর পেয়ে শুক্রবার রাত আটটার দিকে ঘটনাস্থলে যায় মনিরামপুর থানা পুলিশ। নিহতের ঘাড়ে, হাতে ও কোমরে একাধিক কোপের চিহ্ন রয়েছে। পলি খানপুর ইউনিয়নের ঘুঘুদা গ্রামের আব্দুল খালেক গাজীর মেয়ে। পুলিশের ধারণা, দুর্বৃত্তরা পলিকে হত্যা করে ঘরের প্রধান ফটকে তালা ঝুলিয়ে ছাদের দরজা দিয়ে পালিয়ে গেছে। এদিকে তৃতীয় লিঙ্গের পলির রহস্যজনক মৃত্যুর খবর শুনে হিজড়াদের গুরুমা নিপা ও যশোরের গুরুমা সহ একাধিক হিজড়ারা মনিরামপুর থানায় এসে কান্নায় ভেঙে পড়েন। গুরুমা নেপা ও যশোরের গুরুমা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে ও প্রশাসনের কাছে পলির নির্মম হত্যার বিচার দাবি করেন। মনিরামপুর থানার O C A B M Mehedi Masud জানায়, নিহত তৃতীয় লিঙ্গের পলির মৃতদেহ উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে। পুলিশের একাধিক টিম হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনের চেষ্টা করছে।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। গতকাল আমি শুনেছি যে সাতমাইল বাজারের পাশে আমাদের এই হিজড়া বোনদের এই যে অমানবিক নির্যাতন করে তার শুনেছি বা আমি দেখেছি যে গলা কেটে ফেলেছে, হাত কেটে ফেলেছে, তার পাশবিক নির্যাতন করেছে না জানি না, কিন্তু এটা সুষ্ঠু বিচার করে আইনের আওতায় আনা হোক এদের। আমি এটা জোর দাবি জানাচ্ছি। এটা আমার
এক মাসের জন্য ওর বাপের বাড়ি থুয়ে গেলাম, ওর ভাবির হাতে ধরে করলাম কি, ওমা আমি এক মাস মিটিং এ যাবো বেনাপোলে, এই এই আমার মেয়েটা তোমাকে থাকে, ওর ওই খালি বাড়ি যেন না যায়। আমি কালকে শুনি কি আমার বাচ্চাটারে কারা খুন করেছে। আপনাদের ও বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী ও সারা দেশের আমার গণ্যমান্য ব্যক্তিরা, আপনাদের হাতে পায়ে ধরে বলি, আমার ওই বাচ্চাটার আমার বাচ্চাটার খুনি আমি একটু দেখতে চাই, আর আপনাদের কাছে বিচার চাচ্ছি। আমি একটা তৃতীয় লিঙ্গের মানুষ, মনিরামপুর থানার পৌরসভার ভোটার নিপা হিজড়ে, আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, আমার বাচ্চার খুনিদের একটু আমি দেখতে চাই আর সুবিচার চাই, এই আমার প্রার্থনা আপনাদের।
প্রশাসনের প্রতি অনেক শ্রদ্ধাশীল এবং আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার প্রতি আমরা খুব শ্রদ্ধাশীল, যেহেতু সে আমাদেরকে অনেক সম্মান দিয়েছে, অনেক স্বীকৃতি দিয়েছে, আমরা অনেকের সাথে এখন উঠছি বসছি। কিন্তু আমাদের একটাই দাবি যে আমাদের বিভিন্ন জায়গায় এমন মার্ডার হচ্ছে, কিছুদিন আগে বেনাপোলে একটা হয়েছে, আজকে মনিরামপুরি হলো, তার আগে যশোরে একটা হয়েছে। তা আমাদের এইটা প্রশাসনের কাছে অনেক অনেক ভাবে আমাদের চাওয়া যে আমাদের এই খুনের যারা যারা এইসব করে তাদেরকে আইনের ইয়েতে নিয়ে আসে, আওতায় নিয়ে আসে, আপনারা আমাদের একটা সুস্থ বিচার দেখান, যাতে আমাদের কোনো মায়ের বুক এরকম খালি না হয়।
আর ও না, ওই বাচ্চাটা আমার কাছে হিজড়ে ছিল না, ও আমার সন্তান ছিল, আমার শেষ অবলম্বন, আমার আই
আমরা এইটুকু চাওয়ার, আর কিছু আমাদের চাওয়ার নেই। আমাদের মধ্যে দাঁড়াও, আমাদের যে আমাদের বাচ্চা নেই, স্বামী নেই, বউ নাই, সন্তান নাই, কেউ নাই, আমরা নিজের মতো নিজে, কিন্তু হিজড়েরা হিজড়েদেরই সন্তান, হিজড়েরা হিজড়েদেরই মা, হিজড়েদের হিজড়েদেরই সবকিছু।
না বাবা।
আমাদের তৃতীয় লিঙ্গের মধ্যে এমন আমাদের গোষ্ঠ, কিন্তু আমরা প্রশাসনের কাছে চাই যে আমাদের সুস্থ একটা বিচার আপনারা দেন, যাতে পরবর্তীতে এরকম কিছু না হয়।